ইসলামকে পালন করার জন্যই আমরা পনেরো বছর সত্তর বছর লাগুক, আমরা ফাঁসিবাদকে হারিয়ে আবার একটা মুক্ত স্বাধীন দেশে আমরা বাস করতে পারছি। আজকের দিন আজকের দিন যেটা আমাদেরকে বলি স্মরণ করতে পারি, মনে রাখতে পারি, বাংলাদেশ কখনো আর পিছিয়ে যাবে না। এই বিগত মাসগুলাতে, সপ্তাহ মাসগুলাতে বৈষম্য বিরোধী আন্দোলনে সকল শিক্ষক, শিক্ষার্থী, যুবক, নবীন এবং প্রবীণ নাগরিকরা এবং তার সাথে বিগত পনেরো বছরে যারা নির্যাতিত হয়েছেন, মিথ্যা মামলার শিকার হয়েছেন, গুম হয়েছিলেন এবং মারা গিয়েছিলেন, সকলকে স্মরণ করি। কারণ এই ইসলামিক শিক্ষায়, এই ইসলামকে পালন করার জন্যই আমরা পনেরো বছর সত্তর বছর লাগুক, আমরা ফাঁসিবাদকে হারিয়ে আবার একটা মুক্ত স্বাধীন দেশে আমরা বাস করতে পারছি। এটা আমাদের শিক্ষার এবং আমাদের ভালোবাসা এবং আমার ইসলামের বিশ্বাসের অর্জন। এই অর্জন যেন আমরা প্রায় ভুলে না যাই। আল্লাহর বিশ্বাস থাকলে সব কিছুই সম্ভব, অ্যান্ড একটু অপেক্ষা করলে সব কিছুই পাওয়া যায়। ইসলাম আমাদের আরেকটা জিনিস শিখিয়েছে এই দিন, যে একের প্রতি অপর দায়িত্ব আছে আমাদের। আমরা এটাও ভুলে যাই, যখন ত্যাগ স্বীকার করার সময় আসে, যখন জুলুম অনেক বেশি হয়ে যায়, যেটা হয়ে গেছিল বিগত এক মাস আগে, আমরা যখন ঐক্য হয়েছিলাম, একজন একজনকে সহযোগিতা করেছিলাম, আমাদের ভাই বন্ধু বোনরা যখন গুলি বিদ্যুৎ হয়েছিল, ওনাদেরকে আমরা জীবনকে না যা চিন্তা করে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিলাম, অনেককে পুলিশ থেকে লুকিয়ে রেখেছিলাম। এটাই ছিল সহযোগিতা হাত বাড়ানো।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
ইসলামের মতোই ইসলাম বলে একজনকে একজন হেল্প করো, জাকাত দাও। জাকাত এমনভাবে দিও না যে খালি নিজেকে ফুলানোর জন্য, আরেকজনকে আসলে উপকার করার জন্য। সেই চিন্তা চেতনাগুলো আমরা যেন ভুলে না যাই। সে ধারাবাহিকভাবে আমরা যেই রাজনৈতিক দলের পক্ষে আমরা দাঁড়িয়ে আছি, অনেক সময় আমাদের যে প্রাণপ্রিয় নেতা, দেশ নায়ক, তরুণ অহংকার তারেক রহমান, সে আজকাল কিন্তু একই বার্তা আপনাদেরকে পৌঁছে দিতে চাচ্ছে। উনি আজকাল কিন্তু একই বাংলাদেশের ভবিষ্যতের ব্যাপারে রূপরেখা তৈরি করছে। সে একইভাবে আমাদের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের ভিতরে রয়েছে। এখানে কিন্তু ইসলামের বাইরেও কিছু নাই, অপর অপরকে সাহায্য করা, ক্ষমতায় যখন বৈষম্য না থাকে সমতা নিয়ে আসা। কারণ একটা মনে রাখবেন, ইসলাম যখন জন্ম নেয়, ইসলামের ভিত্তিতে কিন্তু কেউ কোনোদিন দাস থাকতে পারে নাই। তার আগে সাউদিতে কিন্তু দাস ছিল, চাকর ছিল। ইসলাম বলে সেবক হবে, স্বেচ্ছাসেবক হবে। তো সেই ধারাবাহিকভাবে আমরা বাংলাদেশ জাতীয় দল বিশ্বাস করি যে আগামীতে বাংলাদেশ যদি ইসলাম ধর্ম যেটা আমাদেরকে শিখিয়েছে সেই শিক্ষা নিয়ে যদি আমরা এগিয়ে যাই, আমাদের দেশের সকল নাগরিকদেরকে যদি আমরা সমানভাবে দেখি, হয়তো তারা ইসলাম ধর্ম পালন করে না, হিন্দু ভাই বোনেরা আছে, বুদ্ধিস্ট ভাই বোনেরা আছে, নাস্তিকরাও আছে, তাদেরকে আমরা অফকোর্স আমাদের দায়িত্ব তাদেরকে শেখানোর জন্য, জানানোর জন্য, বার্তা, ইসলামিক বার্তা পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু তাদেরকে আমরা কখনো অসম্মান করি না, তাদেরকে আমরা নাগরিকত্ব থেকে দূরে সরিয়ে দিই না, এটা আমরা পারি না, এটা আমাদের ইমান আমাদেরকে অ্যালাউ করে না। তাই আমরা বিশ্বাস করি আজকের দিন, আজকের দিন যেটা আমাদেরকে বলি স্মরণ করতে পারি, মনে রাখতে পারি, বাংলাদেশ কখনো আর পিছিয়ে যাবে না। আজকের দিনে আমাদেরকে বলে জিকির করো, গান বা কবিতার মাধ্যমে সূরা পাঠ করো, নবীজির জীবনের ব্যাপারে কথা বলো, আনন্দময় করো। এখানে কিন্তু কোথাও বলছে না যে আমরা আনন্দিত হতে পারবো না, একটু ঐক্য একটা রাষ্ট্র আমরা থাকতে পারবো না, এক অপরকে ছাড়া আমরা থাকতে পারবো না। তাই সব চিন্তা ভাবনা করে আমি আজকে এই কিছু কথা আপনাদেরকে আমি শেয়ার করে বলেছি।